বেরিয়েতে এই জানালার কান্দাত খেলি রইছে, ও আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রইছে। নবীজি যাইতে লইলে যেন একটা নজর দেহে, সুইটটা ফলা পাইনে ফুল ছিটাইয়া দেয়, গান গায়। বেড়াইতে নবীজির আলগি দিয়া কান্দ তুললায়, সামনে বেড়াইত পিছে বেড়াইত স্লোগান হইতে আছে। এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা তারা গিয়া কইছে আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা তারার কাছে নমুনা খারাপ, মদিনার মানুষ নবী রেফাইয়া পাগল হয়ে গেছে গা, আমরা গিয়া এবারে ফাত্তর মারলাম, রাস্তাত কাড়া বিছাইলাম, আর হেতারা গিয়া এবারে ফাইয়া পাগল হয়ে গেছে, নমুনা খারাপ, তারা বোধহয় মিল্লা লাইব। এখন আবু জেহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, মিটিং ডাক দিছে, এই বালিনা গ্রামবাসী সব আসো। সবাই ডাক দিয়া কয় অহন তো দুলালপুরের তারা আপনারে মারতো ধরে যাইতাম লইলে অহন কিতা কর, আবার দুলালপুরে বান্যা নিয়ে লাগ গেল আমার কথার পরে। দেখো উদাহরণ এটা বুঝনের লেগে কইতে আসি, দুলালপুরে বান্যা যে আমরা বৈদ্য অহন কিতা কর, কয় বৈদ্য অহন আমরা লন সবাই রেডি হই। তখন আবু জেহেলে যখন কইছে মোহাম্মদ যে মক্কায় মদিনায় গেছে, এবার আরে তো সকলে লইয়া লুপ্পা লুপ্পি করতে আছে, পাগল হয়ে গেছে গা। এবার যদি এমনি খালি আঙ্গুলটা ইশারা দেয় সকলে সেই ফেল দৌড় দিয়া লায়, আবার এই ফেল ইশারা দিলে এই ফেল দৌড় দিয়া লায়। তখন এবার যদি কয় কুবা তাহলে তো ফাতলা ফাতলা খুব শুরু হয়ে যাবে, অহন কিতা কর। আর এবার আর আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না। এবার আর রাস্তার মধ্যে কাড়া বিছাই রাখছি, তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি, উডেন নারী বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি। এই কথাটি যদি সব দিয়ে বেড়ায় মদিনার মানুষের লগে এ আন্দাইরে তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে, ও মক্কার তার আমার লগে এইটা এইটা করছে, আর মদিনার বেড়াইতে সব যদি সব সেইতে উল্টা আইয়া ফিটা শুরু করে তো একটাও তো বাঁচতাম না, কিতা করো। কয় আমরা একটা বুদ্ধি করেন, আমরা আগে আগে মক্কার তারা মদিনায় লন গিয়ে আক্রমণ করে লাই। তো কেডা কেডা যুদ্ধ যাবা রেডি হও। তো সবাই নাম লেখাইতেছে, নাম লেখতে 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 লেখা হইছে 998 জন। 900 ঘুমাইলেছেন সব? তফাজ্জল কাকু ঘুমাইলেছেন? ও ইয়া 900, আহারে কথা কয় না, দৌড় কয়শ? তো এটা যে অহন কইলেন তিনবার চারবার জিগাইলেন কিতা, আবার কন কয়শ? 998 হইছে। সকলের নাম লেখছে মোটা মোটা তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম 998 জনের নাম লেখছে। খুব খেয়াল করেন, 998 লিখে সারছে। পরে সালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। সালাক একটা খেরিয়া কয়, ও আবু জাহেল আবু লাহাব, আপনাদের দুইজন আমরা নেতা, 998 জনের নাম পড়েন। তো 998 জনের নাম পড়ছে, দেখা যান আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতারার নাম নাই। কথা যখন আরেকটা মনে পড়তে চাচ্ছে, এটা কিন্তু পরে কয় আমি খারাপ। তো 998 জনের ভিতরে আবু জাহেলের নামও নাই।